কেষ্টর গালে গালে জুতো মারো তালে তালে, কেষ্টর গালে গালে জুতো মারো তালে তালে। তিহারে জেল খাটা কেষ্টর গালে গালে, কেষ্টর গালে গালে।
যা আশঙ্কা করা হচ্ছিল সেটাই হতে চলেছে। দিদির আদরের কেষ্ট হয়তো বহাল তবিয়তেই ঘুরে বেড়াবেন, আর হাঁড়িকাঠে চড়ানো হবে অডিও ফাঁসকাণ্ডের নায়ক তথা বোলপুর থানার আইসি লিটন হালদারকে। কারণ তৃণমূলের মুখপাত্র জাগো বাংলার টার্গেটে এবার বোলপুর থানার আইসি। পুলিশ অফিসার লিটন হালদারের সঙ্গে মাফিয়া যোগ এবং দুর্নীতির অভিযোগ নিয়েই যে তৃণমূল বেশি সোচ্চার, দলীয় মুখপত্রের ছত্রে ছত্রে তারই ইঙ্গিত। বীরভূমের সন্ত্রাস, দুর্নীতি, মস্তানি, দৌরাত্ম্য ও ভীতি প্রদর্শনের ঘটনায় একটি নাম ঘোরাফেরা করে, তা হল Anubrata Mondal. শাসকের পূর্ণ ক্ষমতার কার্যত অপব্যবহার করে এলাকায় রীতিমতো ত্রাস সৃষ্টি করে দীর্ঘ সময় রাজত্ব চালিয়েছেন তৃণমূলের এই সম্পদ। সম্প্রতি বোলপুর থানার ওসি লিটন হালদারকে একটি অডিও কলের হুমকি দিতে শোনা গিয়েছে তাকে। স্পষ্ট শোনা গিয়েছে থানার ওই আইসির স্ত্রী এবং মাকে নিয়ে কিভাবে অশ্লীল ইঙ্গিত করা হয়েছে, আর এভাবেই গোটা সভ্য সমাজকে স্তব্ধ করে দিয়েছিলেন কেষ্ট। প্রতিবাদে বিক্ষোভে নেমেছিল বিজেপি। এবার খোদ তৃণমূল কংগ্রেসের মুখপত্র দৈনিক জাগো বাংলা পত্রিকায় স্পষ্টভাবে বলা হয়েছে, উক্ত আইসি লিটন হালদারের সঙ্গে মাফিয়া যোগ তোলাবাজির অভিযোগ রয়েছে, তাই তার বিরুদ্ধে শুরু হয়েছে বিভাগীয় তদন্ত। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন অনুব্রত হয়তো কোর্ট থেকে জামিন নিয়ে আসবেন, কিন্তু থানার আইসি সাসপেন্ড হবে।
মমতা ব্যানার্জির স্ট্যাম্প ওর পিছনে আছে, অতএব ও যা করছে এটা কমপ্লিটলি মমতা ব্যানার্জির গাইডেন্সে করছে এবং ওয়ান ফাইন মর্নিং ও কোর্টে যাবে, বেল পেয়ে যাবে, লিখে রাখবেন। আর বোলপুরের আইসি সাসপেন্ড হবে।
দলের মুখপত্র জাগো বাংলা পত্রিকার লেখায় তেমনই ইঙ্গিত। সেখানে খুব স্পষ্ট করে বলা রয়েছে, বোলপুরে আইসি বালি মাফিয়াদের সঙ্গে যোগসাজশ এবং তোলাবাজি করেন। বীরভূম জেলার পুলিশ সুপার আমনদীপ সিংও বলেছেন, সব বিষয়ে এখনই বেশি কিছু বলা সম্ভবপর নয়, বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। অনুব্রত তার বানান ভুলে ভরা ক্ষমাপত্রে অডিও কলকে ফাঁস করেছে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ঠিক একইভাবে তৃণমূল মুখপত্রেও কল লিক হওয়ার প্রসঙ্গ তোলা হয়েছে। ফলে তৃণমূলের মুখপত্রের বক্তব্য যে আদতে আইসির বিরুদ্ধে, তাও ওয়াকিবহাল মহলের বুঝতে অসুবিধে হচ্ছে না। অপরদিকে বারবার থানা থেকে কেষ্টকে হাজিরার জন্য বলা হলেও অসুস্থতার বাহানায় হাজিরাকে দূরে ঠেলেছেন। পুলিশ প্রশাসনকে নিয়ে সাধারণ মানুষের মনে আস্থা নেই বললেই চলে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, রাজনীতির আঙিনায় পুলিশ প্রশাসনকে কলঙ্কিত করার জন্য দায়ী মমতাই।
এটা হয়েছে মমতার জন্য। পুলিশের অ্যাসোসিয়েশন এবং নন গেজেটেড এগারো সালে এসে প্রথম তুলেছে। এই যে মমতার বাড়িতে যে বাজার করে শান্তনু সিনহা, তার ওয়েলফেয়ার কথা বলছে না কেন? সব সিভিক ভলেন্টিয়ারের কাছ থেকে চাঁদা তোলে আর সব কনস্টেবলদের কাছ থেকে বেতন থেকে ডিডাকশন হয়ে যায় ওয়েলফেয়ারের চাঁদা।
বলছে এটা এআই দিয়ে করা হয়েছে, এআই।
ভবানীপুরে ভবানী ভবনে ওয়েলফেয়ারের অফিসে আমি যেদিন সুযোগ পাবো গিয়ে তালা লাগিয়ে দেব।
একজন পুলিশ আধিকারিক যখন নিজের স্ত্রী আর মায়ের সম্ভ্রমহানির পরেও তৃণমূল নেতা কেষ্টর কাছে অসহায় বোধ করেন, তখন রাজ্যের সাধারণ মানুষের জীবন কতটা সুরক্ষিত তা নিয়ে প্রশ্ন উঠছে। তবে শাসক দল এখন সাধের কেষ্টকে বাঁচাতে যে পুলিশ অফিসারকেও বলি দিতে পারে, তা তাদের আচরণেই স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, madhyom.